রাধে রাধে, কেমন আছো সবাই? দেখো আজকে তেলের পিঠে করছি, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো প্রথমে চালের গুঁড়ি ঢেলে নিয়েছি, এবার সাথে একটু অল্প ময়দা দেবো, কারণ শুধু চালের গুঁড়ি দিয়ে করলে তো শক্ত হয়ে যাবে, ওর জন্য অল্প একটু ময়দা দেবো। দিয়ে নর্মাল টেম্পারেচার থাকা জল দিয়েই মেখে নেব। আগে এটা ময়দা আর চালটা মিক্সড করে নিই। দেখো মাখানো হয়ে গেছে চালের গুঁড়ি আর আটাটা, তো এবার চিনি দিয়ে নেব। দেখো এবার অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব, একবারে বেশি দেব না। দেখো মাখাচ্ছি কেমন হচ্ছে, এখন আর একটু জল লাগবে। তো দেখো মাখতে থাকি। দেখো মাখানো হয়ে গেছে, এখনও চিনিগুলো একটু গোটা গোটা আছে, তো মাখিয়ে 10 মিনিট রেখে দেবো, তারপরে তৈরি করব। কীরকম পাতলা হয়েছে দেখো। তো কড়াটা বসিয়ে দিয়েছিলাম, তো কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে নেবো কড়াই। তেলটা ততক্ষণে গরম হতে থাকুক। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, যদি ঠান্ডা থাকে তো ভালো হবে না, লেগে যাবে। তো একটুখানি আগে দিয়ে দেখবো ভালো গরম হয়েছে কি না। দেখো কত সুন্দর ফুলে উঠছে, তো এবার দেবো। তেলটা ভালো রকম গরম হয়ে গেছে।
দেখো এখানে আমি ব্যাটারটা গ্লাসে তুলে নিয়েছি, দিয়ে এক এক করে দিচ্ছি। দেখো কত সুন্দর ফুলে উঠবে আস্তে আস্তে, কত সুন্দর ফুলে গেছে পিঠেটা। লাল লাল করে ভেজে নেব। এ পিঠ ওপিঠ মাঝখানটা একটু ফুটো করে দেবো যাতে কাঁচা ভাবটা না থাকে, ভেতরে তেলটা যায়। দেখো হয়ে গেছে, আবারও একটা দিয়ে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখো কত সুন্দর ফুলে উঠছে পিঠেটা। দেখো আমার পিঠে তৈরি হয়ে গেছে, এক হাঁড়ি পিঠে হয়ে গেছে। তো কত সুন্দর লাগছে দেখতে। আর আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে পাশে থেকো। হরে কৃষ্ণ।